ঈদুল আজহা আসলেই গোটা বাংলাদেশে জমে ওঠে কোরবানির প্রস্তুতি। আর ঠিক তখনই বুড়িগঙ্গা নদী হয়ে ওঠে এক ব্যস্ত পশু পরিবহনের পথ। ঢাকার নদী তীরবর্তী কোরবানির হাটগুলোতে পশু পৌঁছতে নদীপথে চলছে নৌকা ভর্তি গরুর পরিবহন। বুড়িগঙ্গা নদী জুড়ে চলছে ছোট বড় কাঠ ও লোহার নৌকা। প্রতিটি নৌকায় গরু তোলা হয় 20 থেকে 200টি পর্যন্ত। সারি করে সাজানো যেন এক ভ্রাম্যমাণ পশুর হাট। ব্যবসায়ীরা নৌকার দুই পাশে বসে, কেউ দেখছে গরুর দিকে, আবার কেউ নজর রাখছে নদীর চলাচলে। ঈদুল আজহা উপলক্ষে সারা দেশ থেকে লাখ লাখ পশু আনা হয় ঢাকায়। সড়ক পথে ব্যস্ত থাকায় অনেকেই বেছে নেয় নদীপথ, বিশেষ করে দূরবর্তী চরাঞ্চলের ব্যবসায়ীরা। তবে এই যাত্রা সহজ নয়, রয়েছে প্রচণ্ড গরম, ঢেউয়ের ধাক্কা আর গরুর যত্নের অভাব। এভাবেই ঈদের আগে নদী হয়ে ওঠে কোরবানির গরুর এক ভাসমান করিডোর। এই দৃশ্য শুধু ব্যবসা নয়, ঈদুল আজহার এক অনন্য সামাজিক ও অর্থনৈতিক দিকও তুলে ধরে। ভিডিওটি ভালো লাগলে আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।